আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আবারও আপনাদের নিয়ে চলে এসেছি আমাদের Mahindra Arjun Novo six zero five যে আনইউজ ইনটেক নতুন গাড়ি রয়েছে সেই গাড়ির গোডাউনে। পাশাপাশি আজকে আরো একটা ধামাকা আকর্ষণ আপনাদের জন্য থাকবে, সেটা হচ্ছে Mahindra seven double zero five যে সত্তর হর্স পাওয়ারের গাড়ি। আর গাড়িটা অল্প কিছু ইউজ হয়েছে, পিছনেই রাখা আছে। এই গাড়িটা মূলত দেখাবো, পাশাপাশি যে আনইউজ গাড়ি আছে আরো চার পাঁচটা, সেই গাড়িগুলোও দেখাবো। তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আনইউজ একদম ইনটেক শোরুম কন্ডিশনের প্যাকেট এই Mahindra Arjun Novo six zero five গাড়ি আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ অলরেডি দেশের বিভিন্ন প্রান্তে এই গাড়ি পৌঁছে গেছে। তো এই গাড়িগুলোর জন্য এখনো অনেক ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করেন এবং দ্বিধাদ্বন্দ্বে আছেন যে নতুন গাড়ি এত কমে কিভাবে সম্ভব বা কি দিয়ে কি। তাদেরকে বলবো যে একটা বারের জন্য হলেও সরাসরি এসে ঘুরে যাবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। আর আজকের যে আকর্ষণটা দেখাবো, বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে Mahindra seven double zero five যে গাড়িটা সত্তর হর্স পাওয়ারের, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় বেশি হর্স পাওয়ারের গাড়ি, বিশেষত সিলেটের ভাইরা যে গাড়িটা খুব খোঁজেন, তাদের তাদের অনুরোধের প্রেক্ষিতে খুব ভালো কন্ডিশনের কয়েকটি সেভেন ডাবল জিরো ফাইভ গাড়ি আমরা নিয়ে এসেছি। তো এই গাড়িটা দেখাবো, চলুন কথা না বাড়িয়ে আগে গাড়িগুলো দেখাই। তো প্রথমেই এগুলো হচ্ছে Mahindra Arjun Novo six zero five যে ব্র্যান্ড নিউ গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আমরা তুলে দিচ্ছি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সেই গাড়ি। আর অল্প কিছু আছে, এই গাড়িগুলো আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন, এখনো অল্প কিছু গাড়ি আছে Mahindra Arjun Novo six zero ফাইভের এই গাড়িগুলো। গাড়িগুলো টোটালি ইনটেক এবং আনইউজ অবস্থায়, একটা সেকেন্ডের জন্য ট্রাক্টরের ব্যবহার বলতে যেগুলো বোঝায় ট্রলি, রোটার, হাল, কালটি কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্যাকেট আনইউজ গাড়ি। এবং এই গাড়িগুলো একমাত্র সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো আজকে যে গাড়িটা আমি আপনাদের মূলত দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Mahindra seven double zero five Mahindra seven double zero five বেশি হর্স পাওয়ারের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসা। গাড়িটা আপনার দুই হাজার আঠারোর মডেল, টেমপ্লেট দুই হাজার আঠারোর, কাগজপত্র পরের, কিন্তু গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, মানে গাড়ির এখনও কোথাও কোনো খোলাখুলি পড়েনি, টোটালি ফ্রেশ কন্ডিশনের, একদম ইনটেক, মানে ইঞ্জিন গিয়ারবক্স সহ যে কনফিগারেশনগুলো থাকে ট্রাক্টরের সম্পূর্ণ আনটাচ আনইউজ অবস্থায় রয়েছে, কোথাও একটা রেঞ্চের দাগ পর্যন্ত নাই। Mahindra seven double zero five খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, বাইরে থেকে আসলে পুরোটা দেখানো সম্ভব না, তারপরেও একটু দেখানোর চেষ্টা করতেছি গাড়ির ইঞ্জিনের অংশটা যতদূর সম্ভব, মানে কোথাও একটা রেঞ্চের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের, ইনটেক কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। বেশ কিছুদিন ধরে Mahindra seven double zero five গাড়ির জন্য অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করতেছেন। তো তাদেরকে বলবো যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে Mahindra seven double zero five গাড়িও আছে এখনো পর্যন্ত। তো যারা এই গাড়ি খুঁজতেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদেরকে বলবো যে একটা বারের জন্য সরাসরি এসে দেখে যান। পুরোটা Mahindra seven double zero five একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো একটা গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। যারা বেশি হর্স পাওয়ারের গাড়ি যারা ব্যবহার করেন তাদের জন্য এই গাড়িটা খুবই পারফেক্ট। বিশেষত আমাদের সিলেট অঞ্চলের ভাইরা এই গাড়িগুলো খোঁজেন। গাড়ির চাকার কথা যদি বলি, গাড়ির চারটা চাকায় অরিজিনাল, সামনের চাকায় মোটামুটি হাফ বিটের বেশি আছে, পিছনের চাকাও হাফ বিট আছে। আমি যদি পিছনের চাকা দুইটা একটু দেখানো দেখানোর চেষ্টা করি, পিছনের চাকা হাফ বিট, মানে হাফ বিট। গাড়িটা দীর্ঘদিন শোরুমে ধরা অবস্থায় ছিল, যার ফলে আঠারো টেমপ্লেট হলেও গাড়িটা সেরকম ব্যবহার হয়নি। ইতিপূর্বে আমরা একটা গাড়ি দেখিয়েছিলাম সেভেন ডাবল জিরো ফাইভ, যে গাড়িটা আসলে আপনার আঠারো টেমপ্লেট ছিল কিন্তু ডেলিভারি ছিল দুই হাজার বিশের। তো এই গাড়িটা দুই হাজার বাইশের ডেলিভারি ছিল। এই গাড়িটাও আপনার ওরকমই, কাগজটা দেখতে হবে বিস্তারিত। আমি শুধু একটু টায়ারের বিটগুলো দেখানোর চেষ্টা করতেছি। Mahindra seven double zero five. তো আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সর্বোচ্চ কম দামে তাদের হাতে একটা ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের, আপডেট কন্ডিশনের গাড়ি তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় আজকে আবারও গোডাউনে নিয়ে চলে আসলাম। সবসময় মাঠের ভিডিও দিই, খোলা জায়গার ভিডিও দিই। তো খোলা জায়গার ভিডিওগুলো সবসময় অতটা ভালো হয় না, তারপরেও চেষ্টা করি। পাশাপাশি Mahindra Arjun Novo six zero five একদম ইনটেক আনইউজ গাড়িগুলো তো রয়েছেই। তো যারা এরকম খুব ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, মানে একদম intact Mahindra Arjun Novo six zero five গাড়ি নিতে চান, অথবা Mahindra seven zero zero five intact কন্ডিশনের মতো গাড়ি নিতে চান, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাষা বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি সেভেন ডাবল জিরো ফাইভ গাড়িটা আজকে। আসলে জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, seven double zero five Mahindra seven double zero five second hand গাড়ি, বেশি হর্স পাওয়ারের শক্তিশালী গাড়ির মধ্যে অন্যতম একটা গাড়ি Mahindra seven double zero five গাড়ি। যারা এরকম গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। যশোর ট্রাক্টর বিশ্বাস করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সেই ধারাবাহিকতায় আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার। সেই ধারাবাহিকতায় আমাদের প্রচেষ্টা অব্যাহত সবসময়ই থাকে এবং সেই ধারাবাহিকতায় আমরা এই নতুন unused intact Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো আপনাদের হাতে তুলে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে অলরেডি আমাদের এই গাড়ি চলে গেছে। পাশাপাশি Mahindra seven double zero five গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে সবচাইতে ভালো কন্ডিশনের গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন যশোর ট্রাক্টরে। শোরুম ধরা গাড়ি এবং পাবলিক ড্রাইভার ভাইদের কাছ থেকে সংরক্ষণ করা গাড়িগুলোর মধ্যে সবচাইতে বেস্ট বেস্ট কন্ডিশনের গাড়িগুলোর জন্য সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি একটু শেষবারের মতো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, যদিও দেখানো সম্ভব হচ্ছে না। তো Mahindra seven double zero five গাড়ি আরও কয়েকটা মাঠে রাখা আছে। আপনারা যারা গাড়ি নিতে চান কম দামে ভালো মানের সেকেন্ড হ্যান্ড আনইউজ নতুন গাড়ি নিতে চান অথবা ট্রাক্টর পার্টস নিতে চান অথবা হারভেস্টারের মালামাল নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের intact Mahindra Arjun Novo six zero five গাড়ি নিতে চান অথবা সবচাইতে ভালো কন্ডিশনের শোরুম ধরা গাড়ি seven double zero zero five মাহিন্দ্রার এই গাড়িটা নিতে চান, বেশি শক্তিশালী হর্স পাওয়ারের গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন। আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দুই চার জায়গায় যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর যশোর ট্রাক্টরের পক্ষে আমার অনুরোধ থাকবে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে যে অন্তত একটা বারের জন্য হলেও যশোর ট্রাক্টরে এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে চালিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে খুশি যাচাই বাছাই করে দেখবেন। দেখে তারপরে যদি মনে হয় যে না, আমরা যেটা বলেছি ভিডিওতে সেটার সাথে বাস্তবতার মিল আছে এবং গাড়ি খুব ভালো কন্ডিশনের আছে এবং গাড়িও আপনার পছন্দ, তো তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো যাই হোক, সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি এবং সবাইকে আসার আমন্ত্রণ থাকবে যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাই, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।